রাখতে পারি, তার প্রয়াস এই রক্তদান শিবির। আসুন আমরা
ঘোষ অমর রহে।
অমর রহে, অমর রহে।
প্রদীপ ঘোষ অমর রহে।
অমর রহে, অমর রহে।
প্রদীপ ঘোষ অমর রহে।
অমর রহে, অমর রহে।
প্রদীপ ঘোষ অমর রহে।
অমর রহে, অমর রহে। প্রদীপ ঘোষ, তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না।
বন্দে মাতরম। এদিকে তাকিয়ে।
আমরা শ্রদ্ধা জানাচ্ছি প্রয়াত প্রদীপ ঘোষ মহাশয়কে। আজকে তাঁর স্মরণে এই রক্তদান শিবির। এই মহান প্রয়াসকে যারা সকাল থেকে আমাদের সঙ্গে রয়েছে, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন রক্তদানের মধ্য দিয়ে এবং বিভিন্ন
দিদি, একটু ফ্রেমটা ছেড়ে, দিদি, একটু ফ্রেমটা ছেড়ে, ফ্রেমটা ছেড়ে।
এই তীর্থ দেবতার স্মরণীয় মন্দিরে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইল সযত্ন চরণে, সায়াহ্নের শেষ আয়োজন। যে পূর্ণ প্রণামখানি মোর সারা জীবনের অন্তরের অনেক আরো বার্তা আজকের এখান থেকে সকলের কাছে পৌঁছে দিতে চাই। আপনারা সকলেই আজকে খুব উদ্যোগী হয়েছেন, আমরা দেখছি। আমরা যারা এই কাজগুলো করে থাকি, আমরা দেখছি।
কিছু নেই, এটা না হলে মানুষ বাঁচে না। বহু রোগ, বহু রোগী আছে যারা রক্তাল্পতা রোগে ভুগছে, সেক্ষেত্রে রক্তের প্রয়োজন আছে। যাই হোক, এই মহতী উদ্যোগ, যে উদ্যোগ
বিনোদ শর্মা।
বিনোদ শর্মা।
বিনোদ শর্মা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন যারা সেন্ট্রাল লিডার আছে, জিন্দাবাদ। দীপক কাঞ্জিলাল জিন্দাবাদ। দীপক কাঞ্জিলাল।
এই, হবে না। আরেকবার। খালি ছটফট কর।
ব্যাজ পরাচ্ছেন তাপসী প্রামাণিক, মোমেন্টো দেবে রেখা দাস। রেখা দাস তপন দাসকে মোমেন্টো দিয়ে সম্মান প্রদান করছেন।
এদিকে রেখা।
ব্যাজ পরিয়ে সম্মান প্রদান করছে রজত বাসু মহাশয়কে। মোমেন্টো দিয়ে সম্মান প্রদান করছেন, মোমেন্টো দিয়ে সম্মান প্রদান করছেন চৌধুরী, ব্যাজ পরিয়ে সম্মান প্রদান করছেন।
স্টে করুন, ওটা স্টে করুন।
মোমেন্টো
আজকে প্রদীপ ঘোষের স্মরণে এই যে শিয়ালদা স্টেশনে রক্তদান শিবির হচ্ছে, কি বলবেন আপনি?
রক্তদান শিবির নিয়ে বলার কিছু নেই। যারা রক্তদান শিবির করলেন তারা শুয়ে আছেন আর আমরা শুয়ে আছি, বলার কিছুই নেই। রক্তদানের কোনো বিকল্প নেই। যারা এই শিবির করলেন তারা এসছে, গ্যারেন্টি প্রতি বছর কিছু কম হলে বছরে 30,000 ব্লাড ডোনেট হবে, এটা আমাদের দায়িত্ব।
আজকে কতজন রক্তদাতা রক্তদান করলো?
150 হয়ে গেছে, 300 হবেই।
ছিল।
আজকে রক্তদান শিবির কর্মসূচি সম্পর্কে যদি আমাদের কিছু জানান।
থেকে শুরু করে
আজকে আমাদের প্রয়াত নেতা প্রদীপ ঘোষের স্মরণে তার মৃত্যুদিনে প্রত্যেকবারই আমরা এই দিনটা পালন করি রক্তদান উৎসব করে। এবছর সেভাবে পালন করছি আমরা।
যে টেস্ট,
ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস প্রয়াত নেতা প্রদীপ ঘোষের স্মৃতিতে আমরা মনে রেখেছি এবং মনে রাখবো।
ইতিমধ্যেই যাদের শারীরিক মনে খারাপ আছে,
আমরা শুধু শ্রমিকের
যারা টেস্ট তাদের কাছে গিয়ে নাম
দৈনন্দিন কাজই করি না, আমরা শ্রমিকের পাশে বিপদের সময় দাঁড়াই এবং রক্তের বিনিময়ে তাদের নিকট আত্মীয়দের আমরা পাশে বাঁচানোর সহযোগিতা করি।
করা হয়েছে।
আজকে কতজন মোটামুটি রক্তদান করলেন?
এখনো পর্যন্ত 230 জন হয়েছে, আশা করি 300 প্লাস হয়ে যাবে।
রক্তদানের পাশাপাশি এই যে হেলথ চেক আপ ক্যাম্প হচ্ছে, হেলথ চেক আপ ক্যাম্পে কতজন স্বাস্থ্য পরীক্ষা করালেন?
80 জনের মতো হয়েছে এখন।
আগামী দিনে আপনাদের কর্মসূচি কি আছে?
আগামী দিনে কর্মসূচি আমাদের অনেক কিছুই আছে। আমরা কোভিডের সময় অনেক কিছু করেছি আমরা, এবং আগামী দিনে শ্রমিকের এবং দুস্থ ছাত্রদের পাশে থাকবো এবং গরিব ছেলে মেয়েদের আমরা পুস্তক, বই, খাতা বিভিন্ন রকম দান করি আমরা, এবং আগামী দিনে আরও এরকম কর্মসূচি করবো এবং যাতে শ্রমিক যেন বিপদে পড়লে পাশে দাঁড়াতে সে চেষ্টা করবো।
প্রচুর মানুষ রক্ত দিয়ে দিয়েছে।